হ্যাঁ, কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ।
বসো। সবাই ভালো করে লেখাপড়া করছো?
জি।
আজকে আমাদের অষ্টম শ্রেণীর বাংলা এক কথা এক বাক্যে উত্তর নেওয়ার কথা।
জি।
বাংলা এক কথায় এক বাক্যে 20টা প্রশ্ন আমরা উত্তর জিজ্ঞাসা করব। সবাই একক একক ভাবে উত্তর দিবে, কেমন? আমি যাকে বলবো সে উত্তর দিবে, অন্য কেউ উত্তর দিবে না। এখন সবাই প্রথম প্রশ্নের উত্তর সবাই একসাথে বলবে। ইবনে বাতুতা কোথায় জন্মগ্রহণ করেন? উসমানের ছেলের নাম কি? এরপরে পিছন থেকে বলবে, তুমি থেকে। শিউলি কোন ফুলের মালা গাঁথবে বলে ভাবলো? কোথায়? তোমরা যেখানে সাত কবিতাটি কোন গ্রন্থ থেকে নেওয়া? আর জোরে বলতে হবে, কি বাংলা?
রূপসী বাংলা।
হ্যাঁ, বসো। বনের কোন গাছ হৃদয়ের পাশে ডেকে ডেকে নিয়ে যায়? বসো। পণ্ডশ্রম কবিতা মানুষের জাত মেরেছে কিসে? এবার মাহমুদে বলবে। প্রতিকৃতির শব্দের সমার্থক শব্দ কোনটি?
প্রতিমূর্তি।
বসো। সাপ শব্দ অর্থ কি?
অভিশাপ।
বাক্য যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে কি বলে?
উদ্দেশ্য।
তুমি বলবে এরপরে। উকিলকে গান গাইতে হবে কোথায়? ছাত্ররা বলবে। পরেরটা, ওসমানের জমির প্রকৃত মালিক কে?
ওয়াজেদ চৌধুরী।
হ্যাঁ, শিউলি কোন ফুলের মালা গাঁথবে বলে ভাবলো? মাশাআল্লাহ, বসো। সময়ের প্রয়োজন গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে? গল্প গাথা। পণ্ডশ্রম কবিতা বৃথায় মাথার ঘাম ফেলেছে কারা? হ্যাঁ, মাশাআল্লাহ। বাক্যের কথায় সাধারণ আরো একটা বলি, শব্দতীর্থ কত প্রকার?
তিন প্রকার।
হ্যাঁ, বসো। মাহমুদে বলবে এরপরে। বাক্যের কথা সাধারণ বিদয়ের প্রসারক বলে। বসে।
বিধের পূর্বে।
বসো, তুমি দাঁড়াও। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান?
1913 সালে।
কুকিলকে গান গাইতে হবে কোথায়?
রাজসভায়।
তুমি বলো এরপরটা, শেষটা। দামেস্ক শহরটি কোন দেশে অবস্থিত? সিরিয়া। মাশাআল্লাহ, ঠিক আছে, ভালো উত্তর করেছো সকলেই। তোমাদের পরীক্ষা অত্যন্ত ভালো হয়েছে। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আবার অন্য বিষয় পরীক্ষা নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।